সোনা মা, আমি তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি, তুমি দেখতে চাও?
হ্যাঁ। কি কি? হ্যাঁ।
এই নাও তোমার গিফট।
কি?
এর ভেতরে একটা জিনিস আছে, তুমি গেস করো তো দেখি কি,
কি কি
বলো কি হতে পারে? তুমি ভেবে পাচ্ছ না মা?
না,
আন্দাজ করে বলো।
গাড়ি লাগছে কেন?
ভারী লাগছে?
এবার হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি খুলে দিচ্ছি, তুমি দেখো কি আছে। এই যে ধরো, প্যাকেটটা খুলে দিয়েছি, এবার তুমি খুলে দেখো। নাও,
বাবা,
কি বলো তো এটা?
কি
এটা হলো একটা বোর্ড। এই বোর্ডটা দিয়েই তোমার লেখাটা শুরু হবে, বুঝতে পেরেছো?
লেখা
হুম, তোমাকে পড়ানোর জন্য এনেছি এটা।
পড়ানোর জন্য?
হ্যাঁ মা। আর এই পিঠটা দাও, এই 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 দিকটাতে না তুমি চক দিয়ে পেন্সিল দিয়ে লিখতে পারবে। আর আমি যখন এটা রেখে তোমাকে লেখা শেখাবো, তুমি বড় করে লেখাগুলো দেখতে পারবে। আর এদিকটা উল্টাও, এই দেখো, এদিকটায় জানো কি দিয়ে লিখতে হয়? এই দেখো মার্কার পেন, আর এটা হচ্ছে ডাস্টার। দাও আমি এটা খুলে দিচ্ছি। এই দেখো, এটা কেমন ভাবে লিখতে হয় তুমি দেখতে চাও?
হ্যাঁ।
এই দেখো, এটা পাতো, এদিকটা নয় মা, এদিকটা তো পেন্সিল দিয়ে বা চক দিয়ে, এই দিকটাতে দেখবে। এই দেখো, তোমার নামটা লিখে দেবো, সানভি। আচ্ছা তুমি এইচ লিখবে?
আমি এই লিখবো।
আচ্ছা এ নাও, লেখো, এইচ লেখো। বাহ, আর হ্যাঁ এটা অনেকটা হয়ে গেছে বলো।
এটা মুছে
এই দেখো ডাস্টার দিয়ে আমি মুছে দিচ্ছি।
দাও আমার।
আচ্ছা দিচ্ছি, দেখি তো। বাহ, খুব সুন্দর হয়েছে এইচটা। আচ্ছা আরো কটা এইচ লিখে দেখাও তো দেখি। লাইনগুলো সোজা সোজা হবে, বুঝতে পেরেছো?
এদিকে
তোমার এত তাড়াহুড়োটা কিসের মানু?
হুম
তোমার এত তাড়াহুড়ো কিসের?
আমি বলতে পারবো না।
তোমাকে বলেছি তো আস্তে আস্তে ধরে ধরে লিখবে, দেখবে? এই দেখো, তোমার হাতটা দাও, এই দেখো, এই সোজা না, হাতটা কাঁপাচ্ছ কেন? দেখো, এই না, আবার কাঁপিয়ে দিলে এইচ। এই দেখো, দাঁড়া দাঁড়াও, আর একটা লিখে দেখায়। এই ভগবান, কাঁপাচ্ছ কেন হাতটা? এই।